আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হেয়ার কেয়ারের ওপর দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কিন্তু খুবই কার্যকারী, তাই এই রেমেডিটা আপনাদের জন্য শেয়ার করছি। আজকের এই রেমেডিটা তৈরি করতে আমার তেমন কিছুই লাগেনি, রান্নাঘরে থাকা দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি রেমেডিটা তৈরি করেছি। আর এই রেমেডিটা তৈরি করতে খুবই সহজলভ্য দুটো জিনিস লেগেছে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি এই ভিডিওটি আপনাদের সবার কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই রেমেডিটা ব্যবহার করবেন, করার পরে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন উপকারটা কেমন পেলেন। তো তার জন্য আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আদা। আদা খুবই কমন একটি মশলা, সবার কিন্তু কিচেনেই থাকে। তো আমি এই আদা থেকে কিছুটা আদা কেটে নিব, আমার এতটা আদা কিন্তু লাগবে না। আমি শুধুমাত্র একবার ব্যবহার করার জন্য যেটুকু দরকার আমি সেই পরিমাণ আদা এখান থেকে নিয়ে নিব। তো যাদের চুল ঘন তারা এরকম আদার 1 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। 1 ইঞ্চি পরিমাণ আদাতে কিন্তু এই রেমেডিটা তৈরি হবে। তো আমি এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ আদাটা কেটে নিলাম। নেওয়ার পরে এই আদাটা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, অথবা আদাটা আপনারা ছুলেও নিতে পারেন। তো ছুলে না নিলেও কোনো প্রবলেম নাই, আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে আদাটা ছুলে নেবেন, অথবা এভাবেই আদাটা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। তো দেখুন আমি এই আদাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং একটি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি আদা পেস্ট থাকে তাহলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন সেই আদায় যেন কোনো রকম পানি না থাকে। অনেকে দেখা যায় আদা পেস্ট করার সময় কিছুটা পানি অ্যাড করে, তো সেই আদাটা ব্যবহার করবেন না, শুধুমাত্র আদার নির্যাসটাই কিন্তু রাখবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এবারে আমি আদাটা গ্রেট করে নিয়েছি। এবার এই আদাটা থেকে আদার রস বের করে নিব। তো তার জন্য আমি এখানে একটি পরিষ্কার বাটি নিয়েছি এবং একটি ছাকনা ব্যবহার করছি। তো এবারে আমি আদাটা থেকে রস বের করে নিব। তারপরে এর ভিতরে আমি আর কি মেশাবো ভিডিওটি দেখতে থাকুন। আমি এই রেমেডিটা যখন ব্যবহার করি নিজেই অবাক হয়ে গেছি। আমি একদিন ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি। আমার প্রচুর চুল পড়ছিল, এটা ব্যবহার করার পরে কিন্তু আমার চুল পড়া অর্ধেক কমে গেছে। তারপরে এটা আমি আবার ব্যবহার করি এবং আমার চুল পড়া একেবারে বন্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন আমি এটা খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা অনেক টাকা খরচ করেও কিন্তু চুল পড়া বন্ধ করতে পারি না। অনেক দামি দামি শ্যাম্পু ব্যবহার করি, দামি দামি তেল ব্যবহার করি, তবুও চুল পড়া বন্ধ হয় না। তো সাধারণ এই জিনিসটি ব্যবহার করেই দেখুন। এবারে আমি এখানে দেখুন রসটা পেয়ে গেছি। এখানে আমার 1 থেকে 1.5 চামচ পরিমাণ রস হয়েছে। তো এই 1.5 চামচ পরিমাণ আদার রসের সাথে আমি অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল কিন্তু চুলের যত্নে খুবই উপকারী। সরিষার তেল চুলকে কালো করে, চুলকে ঘন করে এবং চুল লম্বা হতে সাহায্য করে। আগেকার যুগে কিন্তু নারিকেল তেল তেমন ব্যবহার করতো না, সরিষার তেল দিয়ে কিন্তু চুলের যত্ন করতো। সরিষার তেলে থাকা
ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড
দ্রুত লম্বা করতে সাহায্য করে ও চুলকে কালো করতে সাহায্য করে। তো দেখুন আমি এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। তো 1.5 চামচ আদার রসের সাথে 1 চামচ পরিমাণ সরিষার তেল আমি নিয়ে নিলাম। এবারে এই দুটো উপকরণ ভালো করে মেশাতে হবে। আর এই দুটো উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নিয়ে আপনারা 4 থেকে 5 মিনিট এটা রেখে দিবেন, তাহলে দুটো উপকরণের যে গুণাগুণ ভালোভাবে মিশে যাবে। তারপরে এটা আপনারা ব্যবহার করবেন। এটা কখন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। রাতে ঘুমানোর আগে হাতের সাহায্যে এভাবে নিয়ে আপনাদের চুলের যে স্কাল্প আছে, অর্থাৎ মাথার স্কাল্প আছে, মাথার স্কাল্পে ঘষে দিবেন এবং আস্তে আস্তে মাসাজ করবেন। এভাবে আপনারা আপনাদের পুরো চুলে মাসাজ করে দিবেন। যদি চুলের ডগায় লেগেই যায় তাতে কোনো প্রবলেম নাই, তবে আপনারা চেষ্টা করবেন চুলের গোড়ায় দেওয়ার। তো এভাবে আপনারা এটা ব্যবহার করেই দেখুন, আপনাদের চুল পড়া 100% বন্ধ হবে এবং চুল এতটাই কালো হবে এবং ঝলমলে হবে, লম্বা হবে যে আপনারা অবাক হয়ে যাবেন। এ থেকে আপনারা কিন্তু অনেকগুলো টাকাও সেভ করতে পারবেন। আপনারা অনেকগুলো টাকা খরচ করেছেন এতদিন এই চুলের যত্নে, এখন থেকে কিন্তু আপনাদের আর কিছুই করা লাগবে না, শুধুমাত্র এই রেমেডিটা ব্যবহার করেই দেখুন, আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে দিবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।